তার একটা একটা স্মৃতি আছে, সে ছবি দেখার পাগল ছিল, কিন্তু ছোটোবেলায় ও অনেক ছোট ছিল বলে ওর বাবা মা ওকে একা ছাড়তো না। তখন একবার ওর বাবা মা মানে সবাই মিলাই চিন্তা ভাবনা করলো, এই টাইমে আমার সাথে কথা বলছে তেপান্তরে, ওর বাবা মা চিন্তা ভাবনা করলো যে একটা ছবি দেখতে যাব। তখন ওর ওর ডাক নাম তো রানা, তে রানা তুই ছবি দেখবি? রানা খুব খুশি যে আজকে ছবি দেখতে যাব। তে ও ছবি দেখার যে আনন্দে আনন্দে কখন যে ঘুমিয়ে গেছে ও জানে না, কিন্তু এর ভিতরে আন্টি আর আঙ্কেল গিয়ে ছবি দেখে চলে আসছে। হ্যাঁ, এই দুঃখটা ওর আজও আছে যে আমি ওই দিন আর আব্বু আম্মুর সাথে ছবি দেখতে পারলাম না। হ্যাঁ, এই গল্প এখনও করে। ও তো অলওয়েজ অলওয়েজ স্টার, ও অলওয়েজ সুপারস্টার। সুপারস্টার শুধু আমার কাছে না, পুরা বাংলাদেশেই, পুরা পৃথিবীতেও সুপারস্টার। অ্যাকচুয়ালি বলতে বলতে না এখন বলতে ইচ্ছা করে না, তারপরে বলি, শাকিব যখন সুপারস্টার ছিলেন না, যখন সে শুধু একজন অ্যাক্টর ছিলেন এবং একজন নায়ক ছিলেন, তখন তার ভালো মন্দ, তার ছোটোবেলার ইতিহাস, তার ঘরের ইতিহাস আমাদের শেয়ার করতেন। যেমন বন্ধু এখন শত্রু, বন্ধু যখন শত্রু, পাল্টা হামলা, আন্ডারওয়ার্ল্ড, তারপরে বিষাক্ত নাগিন, তারপরে এরকম অনেক ছবি করেছি ওর সাথে। আরও কয়েকটা বেশ কয়েকটা ছবি করেছি ওর সাথে। তখন একসাথে কাজ করতাম আমরা। ও প্রেম সংঘাত, তারপরে প্রতিহিংসা, হিংসা প্রতিহিংসা। ওর যেহেতু আমার এক বড় ভাই, মানে আমার ওস্তাদের, মানে আমার আমাদের ওস্তাদই আর কি, সে হলো আজিজ রেজা। ওর কাছে যখন তার প্রথম আশাটা এবং জন্মটা, তাহলে আমরা বলবো আমাদের কাছে ওদের জন্ম। যেহেতু ও আমাদের কাছে জন্ম নিয়েছে, তাহলে ও যত স্টার হবে তত আমাদের আনন্দ লাগবে, অত ভালো লাগবে। প্যালেন তো সবই এক, আমরা প্যালেন কি ও প্যালেনও আমাদের, এই প্যালেনও আমাদেরই। তারপরে কোনো না কোনো এক জায়গা থেকে তো নির্বাচন করতে হবে, আমরা তো সবাই এক। আমি নির্বাচিত হলে একটি কথা বলি, আমার কিছু শিল্পী আছে যারা এই পর্যন্ত যেতে পারে না, ওই মানে তাদের মনের কথাগুলো পৌঁছাতে পারে না। তখন যেহেতু আমি সবসময় এফডিসিতে চলাফেরা করি, ওরা আমার কাছে সব কথা বলে, এই কথাগুলো আমি ওইখানে পৌঁছায় দেবো যে আমার অমুক শিল্পী, অমুক শিল্পী, এই শিল্পীরা এই কথাটা বলছে, আপনি এটাকে আপনারা আমলে নেন, এটা এটা কর্মকাণ্ড কী করতে হবে আপনারা করেন। আমি বাংলাদেশের সাড়ে চারশো ছবি নৃত্য পরিচালক, আর কলকাতাতে প্রায় আশি ছবি নৃত্য পরিচালক। উল্লেখযোগ্য স্টার তো আমার সাথে অনেকে কাজ করে, রাজ্জাক ভাই, আলমগীর সাহেব, তারপরে কলি ভাই, এই যে এই যে মাহমুদ কলি সাহেব, ওনার একটি ছবিতেই কিন্তু আমার প্রথম ছবি, সেটা হলো গোলমাল। গোলমাল ছবি নৃত্য পরিচালক ছিলাম আমি, সেখানে শিল্পী ছিল মাহমুদ কলি এবং অঞ্জু ঘোষ।
হ্যাঁ, প্রোডাকশনও বড় প্রোডাকশন ছিল মাসুদ কথা চিত্র। একসময় শুনতাম মোহাম্মদ শফিউদ্দিন নিবেদিত মাসুদ কথা চিত্র প্রাইভেট লিমিটেডের। হ্যাঁ, আমি তো আর ডিরেক্টর ছিল বড় ডিরেক্টর মালেক আফসারি।
ভাই সাইফুল একটা ভালো ছেলে, ও সারা জীবন স্বতন্ত্রতে পাশ করে আসছে, এবার সাইফুল পাশ করবে ইনশাল্লাহ। আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা ভালোবাসে, সবাই সাইফুল একটা ভোট।